ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব আমাদের জীবনে সবথেকে বড় আপন কে, বাবা মা, স্ত্রী না ভাই বোন না পুত্র সন্তান, এবং জানব আমাদের জীবনে সবথেকে বেশি দুঃখের কারণ কি। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা অনেকেই তা জানতে চান, কারণ আপনারা নিজেরাই উপলব্ধি করেছেন কোনো না কোনো সময় যে আপনি কার কথা শুনবেন, স্ত্রীর কথা না বাবা মার কথা। এই ধরনের পরিস্থিতিতে অনেক মানুষই পড়ে এবং তখন তারা বুঝতে পারে না কার পক্ষে সে কথা বলবে। এবং আপনি যদি দুঃখ পান বা পাচ্ছেন, তার পিছনে সবথেকে বড় কারণই বা কী? তাহলে আমি বলবো আপনি ঠিক ভিডিওটাই দেখছেন, কারণ এই ভিডিওতে এই সকল সমস্যার সমাধানের কথা বলা হয়েছে। তাই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবে। এটা জানার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের সমস্ত ভিডিও আপনি সবার প্রথমে পেতে পারেন। তাহলে আসুন জেনে নিন। প্রিয় ভক্তবৃন্দগণ, শাস্ত্রে বর্ণিত আছে, এক সময় ব্রহ্মপুত্র ভৃগু তার পিতাকে প্রশ্ন করেছিলেন, হে পিতামহ, আপনি যে যমরাজের হাতে মর্তবাসীর বিচার ব্যবস্থা তুলে দিয়েছেন তাতে কি সম্পূর্ণভাবে সঠিক? কারণ কারো একার হাতে আপনি যে দায়িত্ব তুলে দিয়েছেন তা সে কি তার যোগ্য? এই ধরনের বিভিন্ন প্রশ্ন পিতামহ ব্রহ্মাকে করতে থাকেন। তখন পিতামহ ব্রহ্মা একটি বুদ্ধি ভাবলেন এবং পুত্র ভৃগুকে বললেন, হে পুত্র, তুমি নিজেই পরীক্ষা করে নাও যে যমরাজের যোগ্য কিনা। তখন ব্রহ্মাপুত্র ভৃগু গেলেন যমরাজের কাছে এবং গিয়ে যমরাজকে বললেন, আপনি সমস্ত মর্তবাসীর বিচার করেন এবং কর্মফল দিয়ে থাকেন। আজ আমি আপনাকে তিনটি প্রশ্ন করব মর্তবাসীর কল্যাণের জন্য। আপনি বিচার বিবেচনা করে উত্তর দেবেন। আর যদি ঠিক উত্তর দিতে না পারেন তাহলে আমি আপনাকে অভিশাপ দেব। যে মর্তবাসীর আপনি বিচার করেন সেই মর্তেই আপনি জন্মগ্রহণ করবেন এবং মর্তলোকে গিয়ে মনুষ্যরূপে কষ্ট ভোগ করবেন। তা শুনে যমরাজ খুবই ভীত হন, কারণ তিনি জানতেন ব্রহ্মাপুত্র ভৃগুর অভিশাপ কি ভয়ঙ্কর এবং তা থেকে বাঁচার কোনো রাস্তা থাকে না। তাই যমরাজ বললেন, আমি চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে। তখন মহর্ষি ভৃগু বললেন, আমার তিনটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সবচেয়ে আপন, মা বাবা, পুত্র সন্তান, ভাই বোন না স্ত্রী? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে বারবার মরে কে? এবং তৃতীয় প্রশ্ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো মানুষের জীবনে দুঃখের সবচেয়ে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? এই শুনে যমরাজ কিছুটা চিন্তিত হয়ে পড়ল, কারণ এই প্রশ্নগুলি মানুষের জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে তিনি কিছুটা চিন্তা করল এবং তার মনে পড়ে গেল মহাভারতের সেই ঘটনাগুলি, যখন দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব সশরীরে স্বর্গে যাবার জন্য যাত্রা করেছিল। সেই দিনের কথাগুলি যমরাজ ভাবতে লাগলো।
কারণ সেই ঘটনাতেই লুকিয়েছিল প্রথম প্রশ্নের উত্তর। তিনি ভাবতে লাগলেন যে তারা স্বর্গলাভের জন্য হিমালয়ের পথে যাত্রা শুরু করেছিল। প্রথমে ছিল যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, নকুল, সহদেব এবং শেষে ছিল দ্রৌপদী। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পায় এবং ভীমকে জিজ্ঞাসা করে, কিসের শব্দ হলো? তখন ভীম পিছন ফিরে দেখে, অবাক হয়ে যায়। তখন যুধিষ্ঠির বুঝতে পারে এবং বলে, তোমরা দাঁড়িয়ে থেকো না, এই মৃত্যুলোকে কেউ কারো আপন হয় না, এই যাত্রাপথে আমাদের থামলে চলবে না। তখন ভীম বলে, এ কি বলছো দাদা, দ্রৌপদী যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী এবং সে আমাদের জন্য কি না করেছে এবং আমাদের জন্য সে এতদিন বনেও কাটিয়েছে। সব শুনে যুধিষ্ঠির বলে যে এই মর্তলোকে যে যেমন কর্ম করে তার ফলই সে ভোগ করে, এর থেকে কেউ বাঁচতে পারে না। আর তুমি ভুল করছো, দ্রৌপদী আমাদের মধ্যে ভেদাভেদ করেছে এবং তা আমাদের বুঝতে দেয়নি। সে সব থেকে বেশি অর্জুনকে ভালোবেসেছে, অর্থাৎ এই কর্মের ফলেই সে স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। এই কথা বলার পর যুধিষ্ঠির সবাইকে নিয়ে চলতে লাগলো। কিছু দূর যাবার পরই আবার আওয়াজ হলো। তখন যুধিষ্ঠির ভীমকে জিজ্ঞাসা করলো, আবার কি হলো? তখন ভীম পিছন ফিরে দেখে দাদা এবার সহদেব পড়ে গেছে এবং ভীম থামতে চাইল, কিন্তু যুধিষ্ঠির তাদেরকে এগিয়ে যেতে বলল এবং বলল, সহদেবের নিজের বুদ্ধির উপর বড়ই অহংকার ছিল এবং সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান এই জগতে আর কেউ নেই, তাই সে এই কর্মের ফলস্বরূপ নিচে পড়ে গেল। তারপর আর একটু চলার পর নকুল পড়ে গেল। তখন ভীম বলল, দাদা নকুল কেন পড়ে গেল? তখন যুধিষ্ঠির বলল, নকুল তার রূপ নিয়ে অহংকার করত এবং সে বলতো তার মতো সুপুরুষ এই জগতে আর কেউ নেই, তাই এই অহংকারই তাকে নিচে ফেলে দিল। এরপর চলতে চলতে অর্জুন পড়ে গেল। তখন ভীম জিজ্ঞাসা করল, দাদা অর্জুন কেন পড়ে গেল? সে তো কৃষ্ণের সবথেকে প্রিয় ছিল। তখন যুধিষ্ঠির বলল, হে ভীম, অর্জুন তার শিক্ষার উপর বড়ই অহংকার ছিল। অর্জুনের বিদ্যার উপর এতটাই অহংকার করেছিল যে তার বিদ্যাও তাকে নিচে পড়া থেকে রক্ষা করতে পারল না। এরপর কিছু দূর গিয়ে ভীমসেন নিজেই পড়ে গেল এবং চিৎকার করে তার দাদা যুধিষ্ঠিরকে বলতে লাগলো, দাদা আমি কেন পড়ে যাচ্ছি, আমার কি দোষ ছিল? তখন যুধিষ্ঠির বলে, তুমি সবসময় নিজের খাবারের প্রতি চিন্তা করতে, তুমি কারো কথা ভাবতে না, তুমি কোনো ব্রত বা উপবাসও পালন করতে না। এবং বলেন, তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করেন, মানুষেরা দুবার, আর অসুরেরা তিনবার ভোজন করেন, আর বারবার ভোজন করেন কুকুর ও বিড়ালেরা।
অর্থাৎ এখানে সবাই নিজের অহংকারে নিজ ধর্ম ভুলে গিয়েছিল, তার ফল তারা ভোগ করল স্বর্গ যাবার আগেই। কিন্তু অন্যদিকে যুধিষ্ঠির ছিল ধর্মপরায়ণ এবং সে সব সময় অন্যের জন্য চিন্তা করত এবং সব সময় ধর্মের পালন করত। তাই সে শেষে স্বর্গের দ্বারে পৌঁছাতে পেরেছিল। এবং শাস্ত্রে এও লেখা আছে যে তার সাথে একটি কুকুর থাকতো, সে যুধিষ্ঠিরের সাথে থেকে থেকে সেও ধর্মপরায়ণ হয়ে গিয়েছিল, ফলে সেও স্বর্গদ্বারে পৌঁছাতে পেরেছিল যুধিষ্ঠিরের সাথে। এইসব ভেবে ধর্মরাজ যুধিষ্ঠির মহর্ষি ভৃগুকে তার প্রথম প্রশ্নের উত্তর দিলেন এবং বললেন, বিদ্যামিত্রম প্রবাসেষু ভার্যামিত্রম গৃহেষু চ ব্যধিতস্য ঔষধিমিত্রম ধর্মমিত্রম মিত্রস্য। অর্থাৎ যেমন পরিবেশে যে থাকে তার মিত্র হলো বিদ্যা, ঘরের মিত্র হলো স্ত্রী, ব্যাধির মিত্র ঔষধ, তেমনি মিত্রের মিত্র হলো ধর্ম। অর্থাৎ ধর্মই হলো যে আপনাকে কখনো ছেড়ে যাবে না। বাদ বাকি আপনি এই পৃথিবীতে যা অর্জন করেছেন, ধন ও সম্পদ কিছুই আপনার সঙ্গে যাবে না। একমাত্র ধর্মই আপনার মৃত্যুর পরও আপনার সাথে থাকবে। তাই যমরাজ প্রথম প্রশ্নের উত্তরে বলেছিলেন, হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো ধর্ম। এই ধর্মই হলো এই সংসারে সবচেয়ে বেশি আপন। এরপর আসে দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল, পৃথিবীতে কে বারবার মরে? তার উত্তরে যমরাজ আবার ভাব, যুধিষ্ঠির যখন স্বর্গের দ্বারে পৌঁছালো তখন দেবদূতেরা তাকে নিতে দৈবরথ নিয়ে আসে এবং তাতে বসার জন্য অনুরোধ করে। তখন যুধিষ্ঠির বলে, আমার সঙ্গে এই কুকুরটি আছে, আমি তো একে ছাড়া যেতে পারবো না, কারণ জীবনের অন্তিম যাত্রায় সবাই একে একে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু এই কুকুরটি আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গে থাকে। এ থেকে এটাই বোঝায় যে যদি কুকুরও ধর্মের পথে আপনার সাথ দেয় তাহলে কুকুরকেও নিয়ে চলা উচিত। এই কথা ভেবে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, যে মানুষ তার কামনা বাসনা থেকে আবদ্ধ থাকে এবং জীবনের চাওয়া পাওয়া শেষ হয় না, তারাই এই পৃথিবীতে বারবার জন্ম নেয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোতে পারে না। এই দুটি প্রশ্নের উত্তর পেয়ে মহর্ষি ভৃগু বললেন, আপনি যথার্থই বলেছেন, এই কামনা ও বাসনাই মানুষকে সুখী থাকতে দেয় না। এবং বললেন, আমার তৃতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তা সঠিক হওয়া চাই। তৃতীয় প্রশ্নটা ছিল, মানুষের জীবনে দুঃখের সবথেকে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? এর উত্তর দেবার সময় যমরাজের আরেকটি ঘটনার কথা মনে পড়ে গেল। সে ভাবল, এক সময় দেবগঞ্জ নামে একটি রাজ্য ছিল এবং সেই রাজ্যে একজন মন্ত্রী ছিল। মন্ত্রীর বেতন যথেষ্ট ছিল এবং সে যা উপার্জন করছিল তা দিয়ে তার ভালোভাবেই জীবন চলত এবং যথেষ্ট সঞ্চয়ও করেছিল। কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও তার মন কখনো ভালো থাকতো না এবং সব সময় সে দুশ্চিন্তা করত।
এইভাবে কিছুদিন যাবার পর একদিন রাজার সাথে সেই মন্ত্রী জঙ্গলে ভ্রমণের জন্য যায় এবং মন্ত্রী দেখতে পায় সে জঙ্গলে একটি কুটির ছিল, সেখানে একটি সন্ন্যাসী বাস করত এবং সে নিজের মতো করে থাকত, পশু পাখি জীবজন্তুদের ভালোবাসত এবং সুখে ছিল। তা দেখে মন্ত্রীর মনে প্রশ্ন জাগে যে আমার এত ধনসম্পদ থাকা সত্ত্বেও আমি সুখী হতে পারছি না, কিন্তু এই সাধুটি কিভাবে এত সুখীতে আছে? তাই একদিন সে সেই জঙ্গলে এলো এবং সেই সাধুকে জিজ্ঞাসা করলো, আপনি কি করে এত সুখে আছেন আর আপনার দিন যাপনই বা কী করে হয়? তখন সাধুটি বলল, আমার যেদিন যা জোটে আমি তাই খাই এই জঙ্গল থেকে সংগ্রহ করে। তখন মন্ত্রী কিছু অর্থ সাহায্য করতে গেলে সাধুটি বলে, এ নিয়ে আমি কি করব? আজ আমার খাবার সংগ্রহ করা হয়ে গেছে, আমি এই দিয়েই আজ আমার দিন কাটিয়ে দেব এবং কাল আবার ঠিক ভগবানের কৃপায় কিছু না কিছু জুটে যাবে আমার ভাগ্যে। এটা শুনে মন্ত্রী সব ব্যাপারটা বুঝতে পারল এবং মনে মনে ভাবতে লাগলো, আমার এত ধন সম্পদ থাকা সত্ত্বেও আমি চিন্তা করছিলাম, আর এই সাধুটি কাল কি খাবে তার ঠিক নেই, তা সত্ত্বেও সেই সাধুটি এত আনন্দে জীবনযাপন করছে। এরপর আমি আর কোনোদিন ভাববো না ও দুশ্চিন্তাও করব। এটা মনে পড়ে যেতেই যমরাজ মহর্ষি ভৃগুকে বলল, মানুষের সবথেকে বড় দুঃখের কারণ হলো অকারণে চিন্তা করা, যা মানুষের হাতে নেই সেই কথা নিয়ে চিন্তা করে অকারণে কষ্ট পাওয়া। অর্থাৎ সবটাই ছেড়ে দেওয়া উচিত ভগবানের উপর। যা ঘটে গেছে বা যা ঘটবে তা নিয়ে অকারণে চিন্তা না করা, শুধুমাত্র ধর্মের পথে থেকে সঠিক কর্ম করে যাওয়া উচিত। যে এটা করতে পারবে সেই সুখী থাকতে পারবে এই জগৎ সংসারে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অকারণে বেশি চিন্তা করা ঠিক নয়, শুধু ধর্মের পথে থেকে সৎকর্মে করে যাওয়াই উচিত, তার ফল সব সময়ই ভালো হয়। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, যদি এই অধ্যায় থেকে আপনারা কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার শেষে কমেন্টে ভালোবেসে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।